এই যে প্রশ্ন করেছেন এই প্রশ্ন করি বেচারা আমারে এসে জোর করে প্রশ্নটা দিছে বলছে ভাই আমার বাপ আছে এখানে আপনি উত্তরটা দিয়ে যাবেন আজকে আসামি হাজির আসামি হাজির আছে উত্তরটা দিবেন হুজুর আমি চিন্তা করছি একটা প্রশ্ন উত্তর যদি দিত এটাই দেব আমার বাবার টাকায় আমি প্রবাসে যাই আমি দীর্ঘ আঠারো বছর প্রবাসে কাটাই আমার তিন বোন এবং দুই ভাই আমি পরিবারের বড় সন্তান আমার উপার্জন অর্থের দ্বারা তিন বোনের লেখাপড়া করার এবং এক ভাইয়ের লেখাপড়ার যাবতীয় খরচ বহন করি এবং সংসারের যাবতীয় খরচ বহন করি এই তিন বোনের বিবাহের যাবতীয় খরচ আমি বহন করি আমার উপার্জিত অর্থের দ্বারা সকল সম্পত্তি অর্জিত হয় আমার অর্থের দ্বারা পঞ্চাশ শতাংশ জমি ক্রয় করা হয় আমি বলেছিলাম ওই সম্পত্তি আমার এবং আমার বাবার নামে ক্রয় করার জন্য কিন্তু আমার বাবা ওই সম্পত্তি আমার নামে না রেখে মার নামে এবং বাবার নামে ক্রয় করে কিন্তু আমার দাবি ছিল আমার নামে এবং আমার বাবার নামে ক্রয় করার জন্য কিন্তু ওই সম্পত্তি বাবা এবং মা আমাকে না দিয়ে তিন বোন এবং এক ভাইকে দিয়েছে এখন আমার আমার করণীয় করণীয় কি এবং মার দেখেন এই প্রশ্ন শত শত ফ্যামিলির বিশেষ করে প্রবাসীদের প্রতি যে পরিমাণ জোলম আমাদের দেশে করা হয় শুধুমাত্র পরিবারের লোকরা জুলুম করে টানা ওই এয়ারপোর্ট থেকে শুরু হয় ঠিক না ভাই ঠিক এয়ারপোর্ট থেকে শুরু হয় মানে প্রবাসী আসছে এর কাছ থেকে কে কিভাবে খাবলা খাবে ট্রলি वाला ট্রলি আটকে রাখবে ভাই একটা রিয়াল দেন তারপর ট্রলি দেব যে যেভাবে পারে সে সেভাবে শেষ পর্যন্ত নিজের ঘরে আসা শান্তি পর্যন্ত পায় না আমি প্রায় বলি প্রবাসী বেচারাদের কোনো দেশ নাই দেশের অর্থনীতির চা মিডিল ইস্টে যারা থাকেন তারা জানেন তাদেরকে ওই দেশের মানুষেরা মনে করেন সৌদি আরবে থাকেন তো সৌদির নাগরিকেরা তাদেরকে বলে আজনবী আজনবী সৌদি বা আরব কান্ট্রিগুলোতে ওখানকার স্থানীয় আমাদেরকে অর্থাৎ বাহির থেকে যারা সেখানে কাজের জন্য গেছেন শ্রমিক বিষয়ে গেছেন তাদেরকে কি বলে আজনবী মানে কি বুঝেন আজনবী মানে হলো অপরিচিত চিনি না কে এটি হলো আজনবীর সোজা অর্থ মানে চিনিনায়রা এই লোকটা কে মানে বাহিরের সুজা কথা বিদেশি তাহলে সৌদিয়ানরা তাদেরকে দেশী স্বীকার করে না বলে আজনবি আজনবি মানে বিদেশি আর দেশে আসার পরে রাস্তাঘাটে যাবেন দোকানে যাবেন পাঠে যাবেন আপনজন দেখবেন আত্মীয়-স্বজন পরিচিত অপরিচিত সবাই আপনারে বলবো বিদেশি আসছে বিদেশি এই বেচারা দেশটা তালে কোথায় সৌদি আরব যায় তারা বলে আজনবি ঠেলে দেয় এটা আমাদের দেশের না আবার দেশে আসলে দেশের লোকরা বলে কি বিদেশি আসছে এই প্রবাসী দেশটা কোথায় করে শুনে রাখেন। অনেক অনেক হজ সিল গেছে। সন্তানের প্রতি অবিচারের কারণে আপনার নামে যাওয়ার জন্য যথেষ্ট হবে আর কিচ্ছু লাগবে না আপনার জাহান নামে যেতে আর কিচ্ছু লাগবে না এই সন্তানের আহাজারে যথেষ্ট হবে ভালো করে শুনে রাখেন কোনো সন্তান বাবা মার টাকা নিয়ে বিদেশ গেছে জমি জমা বিক্রি করে বিদেশ গেছে তার কর্তব্য হলো বাবা মার যে টাকা দিয়ে বিক্রি জমি জমা বিক্রি করে বিদেশ গেছে যে টাকা খরচ করে বিদেশ গেছে ইনকাম করার পর প্রথম সেটা পরিশোধ করে বাবা মার সম্পদ কিনে দেওয়া যাতে সব ভাই বোন সমানভাবে পায় এরপর সে যেহেতু আগে গেছে অন্যরা যদি ছোটখাটো হয় তাহলে সে যেহেতু উপার্জনক্ষম তার কর্তব্য এদের ভরণ পোষণ এদের খরচের জন্য ব্যবস্থা করে যদি বাপুর উপার্জন না থাকে তখন সে অভিভাবক হিসাবে সে দেখভাল করবে আল্লাহ তাকে সামর্থ্য দিছে এবং তার নৈতিক দায়িত্ব থাকবে সাধ্য অনুযায়ী ভাই বোনকে হেল্প করা সে করবে কিন্তু এর মানে এই না সে সারা জীবন যত উপার্জন করবে জমি জমা করবে ব্যাংক ব্যালেন্স করবে সব বাপ নিজের নামে করবে এবং অন্যান্য ছেলেমে যেগুলা রাস্তায় টোটো কোম্পানির ম্যানেজারি করে ঘুরে বেড়াইছে ওইগুলারও ভাগ দিয়ে দিবে ওর কষ্টের টাকা এটা কোনোদিন জায়েজ হবে এই যে প্রশ্ন করেছেন এই প্রশ্ন করি বেচারা আমার এসে জোর করে প্রশ্নটা দিছে বলছে ভাই আমার বাপ আছে এখানে আপনি উত্তরটা দিয়া যাবেন আজকে আসামি হাজির আছে উত্তরটা দিবেন চিন্তা করছি একটা উত্তর যদি এরকম আসামি আমাদের দেশে আসে না নাই অনেক বাবারা ভালো করে শুনে রাখেন সন্তানের প্রতি জুলুম করলে আল্লাহ বিচার করবেন কি করবেন না আপনি এটা মনে করিয়ান না যে আমারই তো ছেলে তার প্রতি জুলুম করলে আবার কিসের বিচার জি না আল্লাহ তালা কোনো জোলমের ছাড় দিবেন অতএব আপনার সন্তান টাকা পয়সা দিয়ে আপনাকে জমি কিনতে বলছে আপনি আপনার নিজের নামে কিনে এরপর অন্য ছেলে মেয়েদের ভাগ করে দিয়ে দিচ্ছেন তাকে দিচ্ছেনই না তার সম্পদ আমি এই ভাইকে বলবো আপনি আইনি লড়াই করে যদি নেওয়ার সুযোগ থাকে যদি আপনার আইনি লড়াই করে নেওয়ার সুযোগ খুব একটা নাই কারণ আপনার কোনো এভিডেন্স প্রমাণ নাই যদি আপনার সুযোগ থাকে আপনি আপনার হক আদায় করতে পারেন কিন্তু বাবা মার সাথে বেয়াদবি করা যাবে না অসম্মান করা যাবে না আপনি আপনার অধিকার অন্যায়ভাবে বঞ্চিত হলে আপনি সেটা আদায় করতে পারেন আর যদি আপনি ছাড় দেন আল্লাহর জন্য মাফ করে দেন বাবা মা আল্লাহ তালা আপনাকে তার জন্য আজর এবং বিনিময় দান করবেন কিন্তু বাবা মার জন্য এটা অবশ্যই গুনাহের কথা যে সম্পদের সন্তানের সম্পদ কীভাবে আত্মসাত করবেন যারা বিদেশে যায় আমি বহু পরিবারে দেখেছি যে বেশিরভাগ বিদেশিদের ওই বেচারা প্রবাসে থেকে তার জীবনটা শেষ হয়ে যায় বুড়া বয়সে আসে তার আর কিছুই থাকে না সব ভাগযোগ করে নিয়ে যায় তারই টাকায় ভাই বোন পয়লা করে বড় মানুষের পরে ভাইকে আর চিনেও না আছে না নাই আবার এর উল্টাটাও মাঝে মধ্যে দেখা যায় যে ভাই বিদেশ গেছে সে আর দেশের লোকদের চিনেও না ভাই বোনকে চিনেও না দিনকাল ভালো হওয়ার পরে সে নিজের ইয়ানফসি আনফসি করে এরকম স্বার্থপর ভাইও আছে তবে বেশিরভাগ যারা সংসারের ঘানি টানে এক সময় বোঝা টানে এক সময় তাদের কেউ কেয়ার করে না সেই সব ভাইদেরকে আমি বলবো কেউ কেয়ার না করুক আল্লাহকে খুশি করবার জন্য করবেন তাহলে আল্লাহ আপনাকে অবশ্যই কেয়ার করবেন বিনিময় দিবেন এরপরে প্রশ্ন আমি আবদুল্লা যে কোনো নতুন কাপড় সেলাই করা বা রেডিমেড কেনার পর না ধুয়ে পরিধান করলে নামাজ পড়লে নামাজ হবে কিনা নতুন কাপড় বাজার থেকে কিনে আনছেন এটা পরে নামাজ পড়লে নামাজ হবে আপনাদের কি মনে হয় হবে নাকি হবে না হবে না মিশ্র নবতী যারা হবে না বলতেছেন কারণ কি বলেন হ্যাঁ নাপাক থাকতে পারে আমি জানি না না এটা কি ভাবে এই তো ভাই এটা সঠিক না যারা উত্তর দিয়েছেন যে নতুন কাপড় ধোয়া ছাড়া নামাজ পড়া যাবে পড়া যাবে তাদের উত্তর সঠিক হ্যাঁ স্বাস্থ্যগত কারণ বিবেচনা করে আপনি ধুইলেন সেটা ভিন্ন কথা যে মার খসখসে অথবা জীবাণু থাকতে পারে ইত্যাদি ইত্যাদি সেটা ভিন্ন বিষয় বাট পবিত্র অপবিত্রতা যদি প্রশ্ন তোলেন তাহলে আমি বলবো একটা কাপড় বাজার থেকে কিনে আনছেন কিংবা সেলাই করে আনছেন দর্জির দোকান থেকে বা রেডিমেড কিনে আনছেন এই কাপড় পরে আপনি ডাইরেক্ট নামাজ পড়তে পারবেন এটা ধোয়া কোনো জরুরি না বিশেষ করে যদি ওইটাতে কোনো নাপাক দেখা না যায় কারণ কোনো নাপাকের আলামত যদি না থাকে গন্ধ নাই নাপাক দেখা যায় না তাহলে ওটা পাক অহেতুক সন্দেহ করে খুঁতখুতের স্বভাবের কারণে ওটাকে নাপাক ধরা যাবে আপনি যদি দেখেন যে হ্যাঁ নাপাক লেগে আছে তাহলে যে জায়গা নাপাক লেগে আছে সে জায়গা ধোবেন ভিন্ন কথা কিন্তু কে ধুইছে কোথ থেকে ধুইসে না বুঝতে যেহেতু বিধায় নতুন কাপড় অথবা সেলাই করে আনছেন দর্জি দোকান থেকে সেই সমস্ত কাপড় চোপড় এগুলো আপনার সরাসরি পরা যাবে নামাজ পড়া যাবে কোনো অসুবিধা নাই তবে ধুয়ে নিতে পারলে স্বাস্থ্যগত দিক থেকে নানা দিক থেকে ভালো হতে পারে সেটা ভিন্ন বিষয়